আসসালামু আলাইকুম। Sirajganj থেকে মাসুদ রানা ভাই ঈদ উপলক্ষে কিছু মাছের অর্ডার দিয়েছেন। তার অর্ডারকৃত মাছগুলোর ভিতরে সুন্দরবনের মাছ এবং নদীর মাছেরই জায়গা বেশি। দেখুন দর্শক, এই যে আমার ডান হাতে কোরাল মাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা 5 কেজি ওজনের সুন্দরবনের কোরাল। আর বাম হাতে যে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব 1 কেজি থেকে 1200 গ্রাম সাইজের ইলিশ মাছ। তবে ইলিশ মাছ কিন্তু হাতে 2 পিস, কিন্তু টোটাল পার্সেলে কিন্তু 2 পিস ইলিশ নয়, টোটাল পার্সেলে ইলিশ মাছ যাচ্ছে এমন আরও বেশ কয়েক পিস। এখানে টোটাল 10 পিস ইলিশ আছে এবং প্রতিটা ইলিশের সাইজ দেখেন, মাশাআল্লাহ, মাছের গঠন দেখেন কতটা চওড়া, ঘাড় মোটা, একদম চকচকে রূপালী ইলিশ। মাছের কালার দেখেন, 1 পিস নয়, 2 পিস নয়, 10 পিস, 10 পিস রূপালী ইলিশ এবং সুন্দরবনের এক পিস এই যে ভেটকি কোরাল, সুন্দরবনের সেই ভেটকি যার ওয়েট আছে 5 কেজি। এবং এর সাথে আছে সুন্দরবনের গলদা চিংড়ি। এই যে আমাদের চরপাটা জালে যে গলদা চিংড়িগুলো ধরা হয়, চরপাটা জালে, সুন্দরবনের চরপাটা জালে যে গলদা চিংড়ি ধরা হয়, সেই গলদা চিংড়ি আছে 2 কেজি। এর সাথে আছে আমাদের যত আইটেম আছে ফিশ ভ্যালিতে, তার ভিতরে সবচেয়ে প্রিমিয়াম, সবচেয়ে মজার যেই মাছ, সেটা হচ্ছে এই যে সেই বিখ্যাত কাইন মাগুর, যেটা একমাত্র ফিশ ভ্যালিতেই পাচ্ছেন। এমন মানের, এমন কোয়ালিটির, এমন কালারের কাইন মাগুর একমাত্র FishValley আপনাদেরকে দিতে পারবে, এছাড়া অন্য কোথাও আপনারা পাবেন না, এতটুকু মোটামুটি নিশ্চিত। তার সাথে আরও যা রয়েছে, এই যে আমাদের বাংলাদেশের জেলেদের ধরা সাদা রূপচাঁদা বড় সাইজ, এগুলো কিন্তু আমাদের বাংলাদেশের জেলেদের ধরা এবং সরাসরি জেলে ভাইদের থেকে আমরা সংগ্রহ করেছি। তো দর্শক, এই যে দেখুন, এখানে হচ্ছে টোটাল পার্সেলটার ভ্যালু হচ্ছে 45,000 টাকা। 45,000 টাকার পার্সেলে যাচ্ছে 2 কেজি বড় সাইজের গলদা চিংড়ি, একটা কাইনমাগুর, 2 কেজি বড় সাইজের রূপচাঁদা, 10 পিস রূপালী ইলিশ এবং প্রতিটা ইলিশের ওজন 1 কেজি প্লাস, 1 কেজি থেকে 1200 গ্রাম মধ্যে ওয়েট। এর সাথে আছে সুন্দরবনের একটা ভেটকি কোরাল। তো 45,000 টাকার এই মাছগুলো দিয়ে হচ্ছে আমরা এখন পার্সেলটা করব এবং আজকে রাতে বুকিং দেবো, আগামীকাল সকালে আমাদের সম্মানিত কাস্টমারের ঠিকানায় পৌঁছে যাবে এবং পার্সেলটা যাবে হচ্ছে Sirajganj এ। তো চলুন পার্সেলের কাজ শুরু করি। প্রথমেই আমরা 7 কেজি ওজনের এই কোরাল মাছটাকে ককশিটের ভিতরে বসাই দেই এবং বলে রাখি, আমাদের যিনি কাস্টমার তার হচ্ছে অর্ডার ছিল 5 কেজি ওজনের একটা কোরাল মাছ, কিন্তু আসলে যেহেতু আমাদের মাছগুলো একদম নদীর মাছ, নদীর মাছের কিন্তু আসলে সাইজটাতে কত হবে সেটা আমরা শিওর করে বলতে পারি। আমরা একটা আনুমানিক একটা মানে ওয়েট বা আনুমানিক একটা সংখ্যা আপনাদেরকে বলি। কোরাল মাছ দিলাম, এরপরে দিচ্ছি হচ্ছে কাইন মাগুর, এরপরে দিলাম এই যে দেখেন বড় সাইজের রূপচাঁদা, এখানে হচ্ছে 4 থেকে 5 পিসি কেজি, একদম বড় সাইজের রূপচাঁদা। চলুন এবারে হচ্ছে আমরা এক লেয়ার বরফ দিয়ে দিই। তো এবারে হচ্ছে আমরা ইলিশ মাছগুলোকে বসাই দেই।
আমার ককশিট অলরেডি ভরে গেছে, তার মানে হচ্ছে আমার ককশিট যেহেতু ভরে গেছে তাইলে আর আমি এটাতে খুব বেশি একটা চাপাচাপি করবো না, আমাকে তাইলে হচ্ছে দুইটা ককশিট করতে হবে। আমার এক ককশিট চলে গেছে, আর এক ককশিট এসে হাজির। ওকে, আমরা হচ্ছে আগের পার্সেল ইলিশ মাছ দিছিলাম 7 পিস এবং এখন দিব 3 পিস। 2 পিসে কিন্তু মানে আমাদের ছোটো ককশিটটা 2 পিসে এক লেয়ার হয়ে গেছে, 2 পিস মাছে এক লেয়ার হয়ে গেছে। তাহলে চিন্তা করেন মাছগুলোর সাইজ কি বিশাল বিশাল, একদম চওড়া মাছ। দেখছেন মাছের কোয়ালিটি দেখেন কি সুন্দর মাছ মাশাআল্লাহ। বাস আমরা 3 পিস ইলিশ মাছ দিলাম। এমন মাছের স্বাদ কারা নিতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং যারা নিতে চান তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলেই কিন্তু FishValley WhatsApp number, cellphone number, website URL সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন। FishValley থেকে আপনারা যে গলদা চিংড়িগুলো নিচ্ছেন এগুলো একদম 100% অথেন্টিক মাছ। এই মাছের ভিতরে কোনো ধরনের জেলি বা কোনো ধরনের কেমিক্যাল বা কোনো ধরনের ভেজাল মিক্স করার বা মিশানোর কোনো সুযোগ নেই। আমাদের কিন্তু মূল চ্যালেঞ্জ আপনাদেরকে অথেন্টিক মাছ, বিষ মুক্ত, ভেজাল মুক্ত নদীর মাছ খাওয়ানোটাই আপনাদেরকে আমাদের প্রথম ও প্রধান চ্যালেঞ্জ।